তো সেই ব্যাপারে
না না, সেটিং এর কিছু নাই, ও তো বলে দেওয়া হলো যে এতদিন ধরে যখন ছাড়া হলো, বড় 15 দিন হইলো,
সেটিং এর কিছু না, সেটিং এর।
হুম
কেউ কোনো ফোনও নাই আর আসেও নেই।
হুম
তাহলে যখন দেখছি দাদা ফোন করেছিল যে আমরা যাবো, তো বলি ঠিক আছে আসো, বলি কনফার্মই করে দিব।
আচ্ছা।
কাড়াটা দেখলি যে লাগনিই বটে, বাইরেও জয়ী আছে, গ্রামেও জয়ী আছে, তার জন্যে বলি তাহলে এটাই কনফার্ম করে দেওয়া যাক।
হুম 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 দুবার লাগানছিলেন, তো দুবারের মধ্যে সর্বসেরা লড়াই কোথায় দেখানছিল?
হ্যাঁ, কাসমার।
আচ্ছা, মোটামুটি কতক্ষণ লড়াই হয়েছিল?
মোটামুটি 45 মিনিট।
আচ্ছা, তারপরে পরাজয় হয়েছিলেন কি?
না না, জিতেছিল, ওটা জিত হয়েছিল, হয়তো জয় হয়েছিল।
আচ্ছা, সেখানে জয়ী হয়েছিল। আচ্ছা, 45 মিনিট লড়াই করে।
হ্যাঁ হ্যাঁ, জয় হয়েছিল।
আর দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা চোখ রেখেছেন Krishna creation 143 YouTube চ্যানেলের পর্দায়। তো ইউটিউব চ্যানেলের পর্দা আজ সরাসরি বরাবাজার থানার অন্তর্গত অযোধ্যাডি গ্রামে উপস্থিত রয়েছে। আপনারা আগামীকাল রিসেন্টলি এই আসরে আপডেট পেয়েছেন, যারা পাননি তাদের জন্য আজকে পুনরায় আবার জানবো। তো তার আগে বলে থাকি যে এই যে 1 নম্বর কাড়ার যে 51,000 টাকা ছিল, সেই কাড়ারই আজকে কিন্তু জোড়া হতে চলেছে। তো কোন মালিক জোড়া পাচ্ছে বা কোথা থেকে আসছে সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আর বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই বর্তমান কাড়া মালিকের কাছ থেকে আগে জানবো যে কবে হচ্ছে লড়াই এবং কোটা কাড়ার হচ্ছে লড়াই। যারা দেখেন না তাদের জন্য আমরা পুনরায় আবার ঘোষণা করছি। তো তার আগে মালিকের মূল্যবান বক্তব্য আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। নমস্কার,
নমস্কার, আমার নাম লালমোহন মাহাতো, গ্রাম অযোধ্যাডি, পোস্ট ফতেপুর সিন্দ্রি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
নাম ঠিকানাটা? যাই হোক, আগামীকাল যাই হোক অনেক দর্শক হয়তো দেখেছে আপনার মেলার উদ্দেশ্যে, যারা নতুন দেখছে তাদের জন্য বলুন যে কবে হচ্ছে লড়াই এবং কোটা কাড়ার হচ্ছে লড়াই।
লড়াইয়ের দিনটা হচ্ছে 8ই মাঘ, কাড়া থাকছে 6টা।
আচ্ছা, 6টা। আচ্ছা, একটু প্রাইজগুলা।
প্রাইজ আছে 1 নম্বর 51।
আচ্ছা, সাথে অফার।
অফার মানে আমি খুঁটায় বাঁধলেই ওইটার মধ্যে 5000 টাকা দিব, আর ভাগালে বাকি 46 যেটা দেবে ওইটা।
আচ্ছা আচ্ছা,
আর 2 নম্বর আছে 12, 3 নম্বর 10, 4 নম্বরও 10, 5 নম্বরও 10, আর 6 নম্বরে 1000।
হুম, আচ্ছা। তো এখনো পর্যন্ত কি বাকি যে 1 নম্বরটা বাদে বাকি কাড়ায় কি এখনো পর্যন্ত নাম পড়েছে কি এখনো পড়ে না?
না, কোনো পড়ে নাই এখনো, এটাও পড়েছিল নাই তো, এটাই যে আজকে আসিছে।
আচ্ছা, তবে আচ্ছা, যাক, তো আপনাদের আসরে একটু নিয়ম কানুন গুলো বলুন তার আগে।
নিয়ম কানুন ওই তো বলা আছে আগের আপডেটটাই, যে 1 নম্বর কাড়া যদি মাথা না দেয় তাও আমি ফুল প্রাইজ দিয়ে দেবো।
আচ্ছা, 51,000 টাকায়।
হ্যাঁ, আর বাকিগুলা মাথা না দিলে প্রাইজ নেই।
আচ্ছা আচ্ছা, তো বাকিগুলো জোড়াটা কিভাবে নেওয়া হবে?
জোড়া লেভেল দেখি আলিপুরা সব তো।
আচ্ছা
আর তার মধ্যে যেটা 3 নম্বর আছে ওইটা এখনো দাঁতে নাই, মানে 6 দাঁত আছে, একটা ভাঙিয়েছে।
আচ্ছা, মানে 6.5।
হ্যাঁ,
আচ্ছা
আর বাকিগুলা আলিপুরা ওটা। আর যেটা 6 নম্বরটা আছে ওইটা এখনো দাঁতও ভাঙে না, আধ দাঁত আছে।
আচ্ছা, তো ওগুলা নাম কতদিন অবধি নেওয়া হবে?
ওটা তো বলা হয়েছে 25 পর্যন্ত নিব।
আচ্ছা, পৌষের।
হ্যাঁ, আগের আপডেটটাই বলা ছিল 15 পর্যন্ত, তখন প্রাইসটা কম ছিল 1 নম্বরটা।
আচ্ছা, 26 তারিখে। হুম।
তো কেউ দেখছি না এসে নাম দিচ্ছে না, তাহলে একটু বলি বাড়া যাক, ওই জন্য 51 করা হলো, আর সাথে ওই 5,000 টাকাটা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আজকে এই যে এনারা আসছে, তো এনাদের কি আজই কনফার্ম হবে কি?
হ্যাঁ, এদেরকে আজই কনফার্ম করে দেবো।
আচ্ছা, তো কোথা থেকে আসছে?
পুখরিয়া।
পোখরিয়া।
হুম,
আচ্ছা, মালিকের নাম কি রয়েছে?
নিরঞ্জন মাহাতো।
আচ্ছা, তো ওনাদের কাছ থেকে কিছু জানার চেষ্টা করছি।
নমস্কার,
আপনার নাম ঠিকানাটা?
আমার নাম হচ্ছে বিভীষণ মাহাতো, গ্রাম পুখুরিয়া, পোস্ট পুখুরিয়া, থানা বড়াম, জেলা পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
হুম হুম আচ্ছা।
আমাকে আমার সাথী নিয়ে এসেছে।
হুম।
ইনার কাড়া মালিকের নাম হচ্ছে নিরঞ্জন মাহাতো, গ্রাম পুখুরিয়া, পোস্ট পুখুরিয়া, থানা বড়াম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
আচ্ছা। হুম। আচ্ছা, যাই হোক, তো এনারা আজকে আস্তে আস্তে আপনাদেরকে কনফার্ম করলো, তো এটাতে আপনারা কিরকম?
আমাদের একটু শুনে খুশি হলো আর কি। যাই হোক, অত দূর থেকে যে এসেছি, আমরা ঝাড়খণ্ড থেকে এসেছি এত দূর, যাই হোক যখন কনফার্মটা করলো তো আমাদেরও একটু মনটা শান্তি হলো আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এরকম কি আরো কোনো জায়গা হয়েছিল যে যাতে যাতে কনফার্ম করে দিয়েছিল?
যাতে যাতে এরকম কোনো কনফার্ম হয় নাই ছিল, মানে বাদে ফোন করে কনফার্ম হয়েছিল, এরকম যাতে যাতে হয় নাই।
আচ্ছা, যাই হোক, তো আপনাদের এই যে এক নম্বরের সাথে জোড়া পেয়েছেন, একটু দর্শককে জানান যে কাড়াটা কতবার লড়াই করেছেন?
কাড়াটা গ্রামের আসরে একবার, হ্যাঁ দুবার হয়েছে, গ্রামের আসরে দুবার আর বাইরে দুবার, চারবার
হুম। আচ্ছা, মানে মোট চারবার, চারবারের মধ্যে রেজাল্ট?
রেজাল্ট আছে। বাইরে একবার রেজাল্ট আছে, একবার পরাজয় হয়েছে।
আচ্ছা, আর বাকি গ্রামে তো মনে হচ্ছে জয়ী আছে।
হ্যাঁ, গ্রামে জয় আছে দুবারে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখানে কিরকম আশা আছে?
এইখানে আসা আছে বিশেষ তো অনেক লোক অনেক রকম কিছু বলে, তো তার মধ্যে বিশেষ কিছু বলছি নাই, মোটামুটি 20 মিনিট হলেও লাগবে কি।
হুম। 20 মিনিট।
হ্যাঁ,
আচ্ছা, তো বাইরের আসরে যেখানে দুবার লাগাইছিলেন, তো দুবারের মধ্যে সর্বসেরা লড়াই কোথায় দেখাইছিল?
হ্যাঁ, কাসমার।
আচ্ছা, মোটামুটি কতক্ষণ লড়াই হয়েছিল?
মোটামুটি 45 মিনিট।
আচ্ছা, তারপরে পরাজয় হয়েছিলেন কি?
না না, জিতেছিল, ওটা জিত হয়েছিল, হয়তো জয় হয়েছিল।
আচ্ছা, সেখানে জয়ী হয়েছিল। আচ্ছা, 45 মিনিট লড়াই করে।
হ্যাঁ হ্যাঁ, জয় হয়েছিল।
আচ্ছা আচ্ছা, তো এখানেও ওরকমই আশা আছে নাকি?
হ্যাঁ, এইখানেও ওরকম আশা আছে আর কি। অনেক লোক তো অনেক রকম বলে, লেকিন কাড়ার ব্যাপার এটা তো বলা মুশকিল বটে।
হ্যাঁ একদম।
তো যে হিসাবে মানে দেখা যাচ্ছে আর কি, মানে মাথা দিবে কি আর কি, মাথা দেওয়ার পরে যা হবে গোটা পরে দেখা যাবে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে এখনো পর্যন্ত কি এরকম করেছে যে না মাথা দিয়ে পাল?
না, মাথা দিয়ে না, এমন হয়নি, এমন হয়নি।
আচ্ছা আচ্ছা, মানে দেখে দুখে পালায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওরকম দেখে দেখে ওরকম পালাই নাই, মাথা দিবে কি এটা গেল।
আচ্ছা, মানে কমিটির যে সম্মানটা দিয়েছে সেই সম্মানটা মনে হচ্ছে।
হ্যাঁ, সেই সম্মানটা পুরা মানে পুরা একদম রাখবে কি।
আচ্ছা, যাই হোক, তো অনেক মালিক তো ভোল্টেজ টোল্টেজ দিয়া মানে নিয়ে আসে তো।
না, অনেক তো অনেক রকম বলে, তো অত দূর যাওয়ার কোনো দরকার নাই কেউ, কাড়ার ব্যাপার কাড়াই করবে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ওটা ওই আসরে দেখা যাবে যা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক, তো এনার বক্তব্য তো শুনলেনই। এনার পরবর্তী ভিডিওতে যাই হোক এনার সম্পূর্ণ ডিটেলস বা সম্পূর্ণ ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো, যে এনার কাড়ার মৌসুম বা সেই মানে এনার কাড়াটাও তুলে ধরার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। তো তার আগে আমি কমিটির কাছ থেকে জানবো যে ইনাদের মোটামুটি আজ 17 দিন পর ইনাদের আপডেট ছাড়ার 17 দিন পর নাকি জোড়া হয়েছে, তো সেই ব্যাপারে ইনাদের কাছ থেকে কিছু জানার চেষ্টা করছি। আচ্ছা, এই যে 17 দিন পর ইনারা আজ আসিছে, তো আসার পর আপনাদের এখন অনুভূতিটা কিরকম লাগছে?
অনুভূতি মানে অনেকদিন থেকে আমরা দেখলি যে কেউ আসছে নাই, তার জন্যে যখন এটা এলো তাহলে বলি এটাও দেখছি যে লাগনিই বটে, ওই জন্য এটাকে সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেওয়া হলো।
হুম হুম। আচ্ছা, যাই হোক, অনেক পাবলিক বা অনেক মানে দর্শকও কমেন্ট করে যে সঙ্গে সঙ্গে যদি জোড়া হয় তাহলে বলে সেটিং ফেটিং এর ব্যাপার, তো সেই ব্যাপারে।
না না, সেটিং এর কিছু নাই, ও তো বলে দেওয়া হলো যে এতদিন ধরে যখন ছাড়া হলো, বড় 15 দিন হইলো,
সেটিং এর কিছু না, সেটিং এর।
হুম
কেউ কোনো ফোনও নাই আর আসেও নেই।
হুম।
তাহলে যখন দেখছি দাদা ফোন করেছিল যে আমরা যাবো, তো বলি ঠিক আছে আসো, বলি কনফার্মই করে দিব।
আচ্ছা।
কাড়াটা দেখলি যে লাগনিই বটে, বাইরেও জয়ী আছে, গ্রামেও জয়ী আছে, তার জন্যে বলি তাহলে এটাই কনফার্ম করে দেওয়া যাক।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
আর বাকি যেগুলো আছে ওগুলো আছে এখন ডেট, এখন কেউ তো আসে নাই, ওগুলা সেরকম দেখলে হবে তখন দেখে শুনে, ওগুলা তো লেভেল বলে আছে সব।
আচ্ছা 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 আচ্ছা, এবারে ধরুন 2 নম্বরে নাম আইলো, তো 2 নম্বরে যদি সেরকম কাড়াই যদি নাম পড়ে যায় তাহলে সেটাও কি এরকম ভাবেই কনফার্ম হবে?
না, ওগুলা যেমন এটা দেখতে যাই নাই, কিন্তু ওগুলা দেখতে যাবো, ওগুলা লেভেল বটে, বয়স এটা তো কম বটে,
হুম। আচ্ছা। হুম।
ওই জন্য বলছি ওটা দেখতে যাবো।
আচ্ছা, মানে ওগুলা দেখে শুনে।
বাকিগুলো দেখে শুনে হোক সব লেভেল দেখে।
আচ্ছা আচ্ছা, সেগুলা ডেট বাই ডেট ওয়াইজেই হবে।
হ্যাঁ, ওটা ডেটের মধ্যেই হবে যেটা বলা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো ভিডিওটা আর বেশি আমি দীর্ঘায়িত না করে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আর বেশি দীর্ঘায়িত না করে সরাসরি যে ইনাদের আসরে যে বাকি 5টা কাড়া রয়েছে সেই 5টা কাড়াই আপনাদের সামনে তুলে ধরছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং চ্যানেলে দেওয়ার নম্বরে যোগাযোগ করুন এবং ইনাদের সাথে জোড়া করুন। তার বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে সরাসরি যে 5টা কাড়ার এখনো জোড়া হয়নি সেই 5টা কাড়াই আপনার সামনে তুলে ধরছি। নমস্কার।
মই কিতনা দিন হবে কুয়ারা রহব, মই কিতনা দিন হবে কুয়ারা রহব। এগো নাই লিব মোটর গাড়ি, আমি নাই লিব বজাতি।
ভটভটি দিব, ভটভটি।
এগো নাই লিব মোটর গাড়ি, আমি নাই লিব বজাতি। মই তোকে ভাগ দেব এগো লেগে ধারাতি,
মার খাবি, মার খাবি।
মই তোকে ভাগ দেব লেগে ধারা। মই কিতনা দিন হবে কুয়ারা রহব, কিতনা দিন হবে কুয়ারা রহব। নাই লিব মোটর গাড়ি, নাই লিব বোঝাতি, মই তোকে ভাগ দেব লেগে ধারাতি, মই তোকে ভাগ দেব লেগে ধারা। স্কুল।